আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই পাল্লার অনেক বড় একটি মজবুত মেইন গেটের ডিজাইন। এই ধরনের গেটগুলোর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো এই গেটটি ছয়তলা বাড়ির নিচে পার্কিংয়ের জন্য আমাদেরকে অর্ডার করেছিলেন একজন কলেজ শিক্ষক শহীদুল স্যার। উনি আশুলিয়া দোসাইদ AK উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজের শিক্ষক। তো স্যারের বাসায় আমরা এটা ফিটিং করে দিই। স্যার ওনার বাড়ির পার্কিং গেটের জন্য আমাদের কাছ থেকে এটি নিয়েছেন। খুবই মজবুত এবং কোয়ালিটিফুল একটি মেইন গেট। এই মেইন গেটের ভিতরে কিন্তু কোনো রকম কোনো ফিটিংসের কোনো পাতলা মাল নাই। এখানে যা দেখতেছেন সব মোটা মাল। পুরো গেটটির ভিতরে আমরা গ্যাপ দিয়েছি মাত্র 1 ইঞ্চি 2 সুতা, মানে 1.25 ইঞ্চি থেকেও একটু কম পুরো গেটটি। আর গেটের ভিতরে সব হেভি মোটা মাল আমরা এখানে ব্যবহার করেছি, যা কিনা স্টিলটেক 201 গ্রেডের মাল আমরা এখানে ব্যবহার করে থাকি। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো সচরাচর ঢাকা এবং ঢাকা সিটির ভিতরে বড় বড় যেই মেইন গেটগুলো থাকে, পার্কিং গেট, বহুতল ভবনের নিচে পার্কিং গেট, যারা কিনা বাড়ির মজবুতের জন্য, নিরাপত্তার জন্য এই ধরনের গেটগুলো ফিটিং করে থাকেন। বিশেষ করে যারা ভাড়া বাড়ি তৈরি করেন, বাড়ি ভাড়া দেওয়ার জন্য যে বাড়িগুলো তৈরি করেন, ওই সমস্ত বাড়িতে এই ধরনের গেটগুলো ফিটিং করে থাকেন। এই গেটে আমরা কি কি দিয়েছি? সম্পূর্ণ মোটা মাল। আউট ফ্রেমে দিয়েছি 2 ইঞ্চি 2 ইঞ্চি বক্স। যেহেতু এটা 12 ফিট বাই 10 ফিট একটি বড় গেট, তো ওই কারণে এইখানে চতুর্দিকে ফ্রেম আমরা 2 ইঞ্চি 2 ইঞ্চি 1.5 mm মাল ব্যবহার করেছি এবং ভিতরে যা দেখতেছেন সবই কিন্তু 1.5 mm মাল। দর্শক বন্ধুরা, এখানে ভিতরে আমরা 2 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স ব্যবহার করেছি এবং প্রত্যেকটা জায়গায় আমরা 1 ইঞ্চি মোটা মানের পাইপ আমরা এখানে ব্যবহার করেছি। সম্পূর্ণ 304 গ্রেড ওয়েল্ডিং রড আমরা এখানে ব্যবহার করেছি, যা কিনা ওয়েল্ডিংয়ের পরে ওই জায়গাগুলো কোনো সময় ফাটবে না এবং কোনো দিন লাল হবে না, গ্যারান্টি। দর্শক বন্ধুরা, এই ধরনের গেটগুলো আপনারা 1800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অথবা পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। যারা কিনা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর আমাদের সাথে এসে আমাদের কারখানায় যারা ভিজিট করতে চান, আমাদের কারখানার ঠিকানা চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, সাভার, ঢাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।